আপনাদের একটা প্রথমে ভিডিও দেখাই, শিয়ালদা বনগাঁ শাখার গত এক মাস ধরে ট্রেনের কি অবস্থা। তারপরে দু হাজার বারো সালের চোদ্দোই মার্চ রেল ভাড়া বৃদ্ধি এবং তার এক সপ্তাহ পরে সেই রেল ভাড়াকে আবার মকুব করে দেওয়া, এ বিষয়ে একটি তথ্য আসছে।
ভিড়ের মধ্যে বয়স্ক লোক আমরা কিনে বুঝে না, আমি বুঝিয়ে দিতাম। কোথায় কেন দিলাম?
দু হাজার বারো সালের চোদ্দোই মার্চ বুধবার তৎকালীন রেলমন্ত্রী দীনেশ ত্রিবেদী রেলের ভাড়া প্রতি কিলোমিটারে দু পয়সা করে বাড়িয়েছিল এবং রাজনীতির এই জাঁতাকল এবং রাজনীতির চক্রবুদ্ধির ফলে সেই রেল ভাড়া দীনেশ ত্রিবেদী রেলমন্ত্রী থেকে ইস্তফা দেওয়ার পরে পরবর্তী রেলমন্ত্রী মুকুল রায় তিনি এই ভাড়াকে আবার পুনরায় মকুব করে দেওয়া হয় এবং রেল ভাড়া পুনরায় পিছনের যে ভাড়া ছিল সেই ভাড়ায় চলে যায়। সরকারের একটি অংশ ছিল মমতা ব্যানার্জির সাংসদরা এবং মমতা ব্যানার্জি নিজেই। তারপরে রেল বাজেট যেদিন পেশ হয়েছিল, বিজেপির বিহারের নেতারা এবং উত্তরপ্রদেশের নেতারা সেদিন সংসদ ভবনে হট্টগোল করেছিল এবং বলেছিল এটি জনবিরোধী এবং ভারতবিরোধী রেল বাজেট। কিন্তু দু হাজার চোদ্দো সালের পর থেকে আজ পর্যন্ত ভারতের লোকাল ট্রেনে একটি পয়সাও ভাড়া বৃদ্ধি না হওয়ার ফলে ভারতবর্ষের যত লোকাল ট্রেন চলছে সেখানে যাত্রীদের নিত্য পরিষেবা অত্যন্ত খারাপ অবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। এবং আপনারা ভিডিওটাতে দেখেছেন যে সেখানে মানুষ কিভাবে যাতায়াত করবে রেলের যদি এই অবস্থা হয়। দীর্ঘ দশ বারো বছর ভাড়া বাড়া না বাড়ার পরে ধীরে ধীরে রেলের পরিষেবা খারাপ থেকে খারাপের দিকে এগিয়ে যাচ্ছে এবং যারা নিত্য যাতায়াত করে তাদের অত্যন্ত খারাপ পরিবেশের মুখোমুখি দাঁড়াতে হচ্ছে। অতএব বিজেপি তখন বলেছিল এটা জনবিরোধী বাজেট, কিন্তু আজকের রেলের কী অবস্থা হচ্ছে, যদি আমরা সেই বাজেটটিকে ধরে রাখতে পারতাম তাহলে নিশ্চয়ই রেল রেলের পরিষেবা এর থেকে আরও অনেক উন্নত করা।